সম্প্রতি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একজন ঊর্ধ্বতন এক কর্মকর্তা, এক সাংবাদিক, উনি আমি ভিসা করিয়ে দিয়েছিলাম, উনি থাই এয়ারওয়েজ বিমানে থাইল্যান্ড যাবে। ওনাকে যাওয়ার পর ওনার গেট আপ কিন্তু যথেষ্ট স্মার্ট, সব কিছু ঠিক আছে। ওনাকে আরও দেশে ঘোরা আছে, ওনার থাইল্যান্ড ভিসা একুরেট আছে কিনা, সঠিক আছে কিনা, হলো কিনা, ওনার বয়স কিন্তু অনেক, 50+। এটা যাচাই করার জন্য তারা তাকে বারবার নক দিচ্ছে। আমি তখন তাকে বললাম যে ভাই আপনি কিভাবে, আপনি কি আপনার পরিচয় দিয়েছেন? বলে না, পরিচয় কেন দিব, পরিচয় দেওয়ার দরকার নাই তো, সহজ হিসাব। আমি বললাম তাহলে কি করতে হবে? বললো যে আপনি আমাকে ওই যে আপনার যেটাতে আবেদন করেছেন থাইল্যান্ডের সেই কাগজটা পাঠিয়ে দেন। আমি বললাম যে সরি, এই মেলটা পাঠিয়ে দেন। আমি মেল দিলাম, তারপর কি কি আসছে মানে অ্যাপ্রুভাল লেটার আছে সেগুলো দিলাম, তারপরে ওনাকে ছাড়লো। এখন এই ক্ষেত্রে মানে কয়েকটা কথা বলি, আগের একটা ভিডিও দিয়েছিলাম যে ইমিগ্রেশন অফিসারদেরকে যখন নতুন বারবার নিয়োগ দেওয়া হয় তারা কিন্তু কিছু বুঝে না, অনেক কিছু বুঝে উঠতে পারে না। ফার্স্টলি আপনার গেট আপ দেখলে কিন্তু বোঝা যায় এই ব্যক্তি মানে ভিসা করানোর যোগ্যতা রাখে কিনা, বা ভিসা হলো কিনা, বা উনি ফেক ভিসা করে যাচ্ছে কিনা। এই ধরনের ব্যক্তি মানে যারা মানে ওখানে যাচ্ছে গণহারে সবাইকে নাকি চেক করছে, এটা আমি বুঝলাম না কেন এটা করছে। মানে সকালে যিনি ছিলেন তিনি হয়তোবা এরকম হতে পারে, বা যাই হোক কিছু একটা হবে হয়তোবা। আমি তাকে বারবার বললাম যে ভাই আপনারটা তো কোনো কথা না, কেন করছে? কয় আমি জানি না, তারা চেক করবে। আমি দিলাম চেক করে তারপর তাকে ওখান থেকে ছাড়লো। এখন এই যদি হয় আমাদের ইমিগ্রেশন অফিসারদের কাজকর্ম, তাহলে আমি যখন কিছু কথা বলি তাদের বিপক্ষে চলে যায়। অনেকেই এয়ারপোর্টে গেলে বলে তো ভাই ওটা তো ভাই ঠিক বলেন নাই, অনেকে বলে মানে ঠিক বললাম না বেঠিক বললাম সেটা তো আপনাদের দ্বারাই সৃষ্ট। এই ব্যক্তি গেট আপ দেখলেই তো বোঝা যায় উনি একটা টেলিভিশন চ্যানেলের ঊর্ধ্বতন কর্মকর্তা, মানে সিনিয়র সাংবাদিক। উনাকে যদি এটা করা হয় তাহলে বাকিদের ক্ষেত্রে কি হচ্ছে বুঝেন বিষয়টা। মানে এটা হচ্ছে আপনাদের ইমিগ্রেশন অফিসারদের কিছু মানুষের অদক্ষতার ফল। দক্ষ, আমি তো আগেও বলেছি অনেক দক্ষ লোক আছে। আমি একটা ট্যুরে জুলাই মাসে একটা ট্যুরে যাচ্ছিলাম, ওখানকার আমরা তো আগে যাই, আমি কিন্তু আগে লিস্ট নিয়ে যাই, লিস্ট নিয়ে ওখানে দিলাম আমরা তো জন আছি। উনি সোজা আমাকে ভিতরে নিয়ে গেল, এসপির কাছে নিয়ে গিয়ে আমি কিছু বলি নাই, বলে যে উনি অনেকবার যাওয়া আছে, আর ওনাদের যারা আছে প্রত্যেকেই মানে ফেরত আসার মতো সবাই, ওনাদের গেট আপ বলেন সবাই বয়স বেশ ভালো বয়স, এটা ঝামেলা হওয়ার কথা না, স্যার আপনি পজিটিভ নিতে পারেন। উনি কিন্তু এক বাক্যে দিয়ে দিল। তার মানে ওই অফিসার বুঝে আমাদের যারা গেছে সবাই কিন্তু ফেরত আসছি, সবাই এলিট পার্সন এবং টাকা পয়সা সবাই ছিল। এটা কিন্তু আমাকে কিচ্ছু বলতে হয় নাই, ওই ইমিগ্রেশন অফিসার তাদের এসপির কাছে ভিতরে নিয়ে আমার পরিচয় করে দিল আর দিয়ে দিল। এটা কিন্তু সবসময় হয় না। অনেক এই তারপরে একবার গেলাম, সেপ্টেম্বরে যখন গেলাম তখন এক অফিসার উনি বুঝতেছে না কি করতে হবে। আমি বললাম যে ভাই আপনি আপনার সিনিয়রের কাছে যান, কি করতে হবে আমি বলে দিচ্ছি। গেলাম, যাওয়ার পর উনিও দেখলাম যে নতুন, ওনার পাশে যিনি বসা আছে ভিসা টিসা চেক করে, আইবিজেবি চেক করে, উনি বললো যে না এই বিষয়। তখন দুইজনই ওখানে নতুন। পরে জিজ্ঞেস করলাম কত, বললো যে এক সপ্তাহ হলো আমি আসছি। অফিস ওসি বললো যে ভাই আসলে এই বিষয়, মানে ওনার সাথে পরিচয় হলো, উনি আমাকে চিনে না। তারপরের বার তখন গেলাম, বললো যে ভাই আপনি আগের বার গেছিলেন? বললাম হ্যাঁ গেছিলাম। মানে এরকম বিষয় হচ্ছে যারা জানে না তারা অন্যের কাছে জেনে নেয়, যারা জানে না নিজেদের মতো মানে পাকনামি করে যখন একটা লোকের ক্ষতি করে তখন হয় বিপদ। পাসপোর্ট আপলোড করে দিচ্ছে অথবা অন্য কোনো ঝামেলা করছে, তার টিকিট কাটার টিকিট নষ্ট, হোটেল বুকিং নষ্ট, এরপর আরো অনেক প্রস্তুতি থাকে সেগুলো কিন্তু নষ্ট হচ্ছে। এই মানে ডলার ডলার সব আছে কিনা সেগুলো যাচাই করলে কিন্তু হয়ে যায়। এগুলো কিছু যাচাই বাছাই না করে ওনারা ওনাদের মতো করে একজনকে অফলোড করে দিল, ওনার আমছালা সব শেষ হয়ে গেল। এটা তো আসলে মানে কোনো ইয়ের মধ্যে পড়ে না। না আপনারা নতুন যাবেন, অভিজ্ঞতা থাকবে না, কিন্তু আপনাদের যারা অভিজ্ঞ আছে, সবাই তো নতুন থাকে না, তাদের কাছ থেকে এই পয়েন্টগুলো অন্তত জেনে নেওয়া উচিত। আগে বলেছি এক ব্যাংকার অনেক দেশ ঘোরা আছে, মালয়েশিয়া আমার সাথে ফার্স্ট টাইম যাচ্ছে, তাকে ভিতরে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? কারণ একটাই যে উনি তো মালয়েশিয়া ফার্স্ট টাইম যাচ্ছে, কিন্তু ওনার ওসি যে নিয়ে আছেন উনি অভিজ্ঞ লোক, আমিও সাথে ছিলাম। আর আগের ভিডিওতে বলেছি যে উনি ওসি বললো যে উনি তো অন্য দেশে বহুবার গিয়েছে এবং উনি ব্যাংকার, ওনার তো ভালো, ওনাকে তো আপনি এখানে নিয়ে আসতে হবে না, এমনি দিয়ে দিতে পারেন। তার মানে উনি নতুন যে এটা বোঝা গেল, ফুললি বোঝা গেল। আমিও বলেছিলাম যে লাগবে না, সে আমাকে বললো যে না, মালয়েশিয়া তো প্রথমবার যাচ্ছে, এখন ট্যুরিস্ট ভিসা একজন লোক মালয়েশিয়া কি 20 বার যাবে? ট্যুরিস্ট ভিসা তো কোনো দেশে একবারই যায়। এটা ইমিগ্রেশন অফিসারদের বোঝা দরকার। যাই হোক, আমি মানে যে কথাগুলো বলি অনেকের গায়ে লাগবে, নতুন যারা আছে আসলে গায়ে লাগানোর জন্য ভাই বলিনি, আপনারা যদি না জানেন পাশে জেনে নেবেন। এটা মানে আপনাদের ইগোতে লাগার মতো কিছু বলিনি। অনেকেই তো বলেন, গেলে তো আমাকে খোঁচা দেন যে উনি তো এইভাবে কথা বলে, আবার অনেকে বলেন না আপনি অনেস্ট লোক, এয়ারপোর্টে গেলে কিন্তু এটা বলে যারা পুরাতন, যারা চিনে আমাকে। যাই হোক, এই যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ক্ষেত্রে যেটা হয়েছে ওই সাংবাদিক ভাইয়ের ক্ষেত্রে, এটা কোনোভাবেই কাম্য না। ওনার গেট আপ বলেন, বয়স বলেন, ওনার সবকিছু তো মানে এনওসিতে দেওয়া আছে, সবকিছু তো একটু মানে ঠিক আছে, তারপরে ওনার ক্ষেত্রে এটা করা ঠিক হয়নি। যাই হোক, ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।